আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আজকে আমরা আম্মার বাড়ি চলে যাব। সিফাতকে বলে গেল রাত্রে ফুফা যে ছাদে একটা পাইপ লাইন করে দিতে, গাছ মারা যাচ্ছে, এজন্য আর কি আমরা চলে যাব সিফাতের সাথে। সিফাত একটু কাজ করবে, এই জন্য যাব। তো ভাবলাম যে আম্মাকে একটু দেখে আসি, অনেক দিন ধরে দেখি না। তো আমরা রুমি, আমি, সিফাত চলে গেলাম আম্মার বাড়ি। তো দেখেন মরিচগুলো কত সুন্দর ধরে আছে। অনেক গাছ ছিল ছাদের উপরে, পুরো বাগানের মতো দেখতে ছিল। গাছগুলা মারা গিয়ে ছাদটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখন পাইপ লাইন করে দিলে আর গাছের সমস্যা হবে না। রোদের যেই তাপ, তার জন্য গাছগুলা মারা গেল। আমার সিফাত কথা বলতাছে বসে, সিফাতের দিকে কাজ করতেছে, আম্মাও কথা বলতাছিল সিফাতের সাথে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, তার জন্য একটু ভিডিও করছি। তো আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই। ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন আর আমার পাশে থাকবেন। দেখেন মোর গাছগুলোর কি হাল হয়েছে রোদের কারণে। তো আমরা বাড়ি চলে আসলাম। সিফাতকে বললাম যে একটু কাঁচা বাজার আনো, বাড়ি থেকে দু মিনিট লাগে আমাদের বাজারে যেতে। দেখানো কতগুলা তরকারি নিয়ে আসছে, এক কেজি এক কেজি করে নিয়ে আসছে। তো আজকে মা করলা দিয়ে শুটকি রান্না করবে। মার নাকি কিছুই খেতে ভালো লাগে না, তার জন্য মা শুটকি দিয়ে রান্না করবে আর আমাদের জন্য ভাজি করবে। তো শুটকি দিয়ে করলা রান্না করছে। এই চুলায় আবার ভাত বসাই দিছে। তো মার রান্না করা শেষ, ভাজি শুটকি রান্না। এদিকে রুমি আর আমি বালু ফালাইলাম ঘরের সামনে, নিচু ছিল তো একটু উঁচু করবো। সিফাতকে বলবো যে এই সাইডে ঢালাই দিয়ে দিতে। দেখেন রুমির সাথে আমার মেয়েটাও কাজ করছে বালি দিয়ে। প্রতিনিয়ত বালুর টালে গিয়ে আমার মেয়ে বসে থাকে, যে কাজ করছে।
ও সব কাজই ধরে আমার মেয়েটা, যে কাজ করি সেই কাজই করে ও আমার সাথে। তো ওর পুরা শরীর বালি দিয়ে মাখিয়ে নিয়েছিল, ধোয়াইয়া বসাইছি। এর মাঝে জান্নাতি আসছে পায়েস নিয়ে, তো পায়েস দেখে কান্না করতেছিল। তো বা জান্নাতি বলতেছিল যে ভাবি একটা বাটি দাও, তো বাটি দিলাম, বাটিতে একটু পায়েস দিয়ে দিল জান্নাতি। ওরা দুজন এক পিঁড়িতে বসে খাচ্ছে, দুজন একটাতেই বসবে আর একটাতে বসবে না, ওরা এক দুজন একসাথেই বসে। একটু সেমাই খেতে ইচ্ছা করছে, তো আমি ফ্রিজ থেকে একটু সেমাই নামালাম, এখন সেমাই খাবো। ওদিকে মার রান্না করা প্রায় শেষ, এখন আবার সবাই একসাথে মিলে খাবার খাবো। আল্লাহ হাফেজ।